প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে পুরান বাণিজ্য মেলায় এখানে শহীদদের স্টল প্রদর্শনের জন্য করা হয়েছে এটি। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 জুলাই চত্বর।
হয় খুলবেন।
পুরান বাণিজ্য মেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে প্রাণী সম্পদ মেলা অনুষ্ঠিত হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে সপ্তাহ 2025 26 থেকে 28শে নভেম্বর প্রাণী সম্পদ প্রদর্শনী পুরাতন বাণিজ্য মেলায় অনুষ্ঠিত হচ্ছে। সবাইকে আসার আমন্ত্রণ করা হচ্ছে। সবাই আসার জন্য আমন্ত্রণ করা হচ্ছে।
এখনও স্টলগুলো এখনো সাজানো হয় নাই, আস্তে আস্তে হচ্ছে আর কি। স্টলগুলো আস্তে আস্তে সাজানো হচ্ছে। বাংলাদেশ ডেইরি।
সবাই বলতো দাঁড়ানো লাগে।
আপনাদেরটাই অনেক আগে আগে গুছাইছেন, অনেকে এখনো গুছাইতে পারে নাই।
হ্যাঁ,
অনেকে এখনো গুছাইতে পারে নাই, আপনাদেরটা অনেক আগে আগে গুছাইছেন।
আমরা এখন আরো কাল বছরে চলে যেতাম, এখন এদের ডিসিশন এলোমেলো এলোমেলো এখন অনেক কিছু।
স্যার কাম করাইবো।
আলদিন আলদিন এসব এটা বান্ধ
হ্যাঁ, এটা ফেরাক মারুম দয়া, ওই ভিডিও দয়া ফেরাক মারুম কোনা কোনায়,
কোথায়
এই কোনায় ও কোনায় ফেরাক মারুম।
কেমন না বাইরে কেমন যাবেন?
হ্যাঁ, বাইরে যাম। হ্যাঁ, একটু পানি খেয়ে দেবো। তাহলে ভাত পানি না এখন থাকেন, পানি খেয়ে।
ভাত পানি কোথায় ভাত খেতে যাবো আমরা।
পানি খাবো। আপনার দিয়ে আছে ইয়া এরকম করতে দিয়ে গেছে, খাইতে আছে, খাইতে কি ভাত খেতে পারবো?
আচ্ছা আপনি আসেন।
আপনার এই স্টল কোনটা? ও এমনি ঘুরতে আসছেন?
এটা কি চিটাগং নাকি? এটা এটা চিটাগং নাকি?
হ্যাঁ,
চিটাগাং?
না না, এই চিটাগংয়ে অফিস আছে, এটা হেড অফিস, হেড অফিস থেকে করতেছে।